অমৃত ভারত ট্রেন, এটা হচ্ছে মালদাবাসী শুধু না, পশ্চিমবঙ্গবাসী সহ ভারতবর্ষের যে এলাকা দিয়ে ট্রেন বেঙ্গালুরু পর্যন্ত যাবে, প্রত্যেকটা মানুষের জন্য খুবই উপযোগী হয়েছে এবং খুবই প্রয়োজন ছিল। আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি, দেশের রেলমন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি, তাদের যে এই দূরদর্শিতা, যে মালদা থেকে বহু মানুষ চিকিৎসার জন্য যান দক্ষিণ ভারতে, মালদা থেকে বহু মানুষ তারা হচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজের অনুসন্ধানে তারা দক্ষিণ ভারতে যান। এখানকার বহু ছাত্রছাত্রী, এখানকার বহু ব্যবসায়ী তারা দক্ষিণ ভারতে যান। এই ট্রেনটা তাদের জন্য খুবই প্রয়োজন ছিল। আজকে এই ট্রেন যাতে এখানে হয় তার জন্য মালদার মানুষ বারবার বলছিলেন, তা আজকে এখানে ট্রেন আমরা পেয়েছি। সেই জন্য আমাদের দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি ধন্যবাদ জানাচ্ছি মালদাবাসীর পক্ষ থেকে, পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে এবং ভারতবর্ষের 140 কোটি মানুষের পক্ষ থেকে। আজকের এই ট্রেন আমরা পেয়ে খুবই খুশি হয়েছি। আমাদের নতুন বছরের নতুন উপহার হিসেবে আমাদের হাত তুলে দিয়েছেন, এই জন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
খুবই ভালো, মানে বছরের প্রাককালেই, নববর্ষ যে শুরু হবে তার প্রাককালেই এত সুন্দর একটা উপহার, বিশেষ করে অমৃত ভারত প্রথম শুরু হবে তা আবার মালদা দিয়ে। মালদাবাসীর একটা আনন্দের দিন, গর্বের দিন। এই ট্রেনটাতে মানে অত্যাধুনিক সুবিধা আছে। পরিযায়ী শ্রমিকরা বিশেষ করে যারা কাজের জন্য বাইরে যায় তারা এই ট্রেনে করে অনায়াসে যেতে পারবে। এবং ভাবা যাবে না যে জেনারেল একটা কামরাতে তাদের বসার জন্য কুশনের ব্যবস্থা আছে, মোবাইল চার্জিংয়ের ব্যবস্থা তো থাকে, কিন্তু মোবাইল হোল্ডারেরও ব্যবস্থা আছে। হাত ধোয়ার জন্য যে জলের ব্যবস্থা, সেখানে হাত লাগাতে হবে না, পা দিয়ে, এবং সেন্সিটিভ সেটা, আর সেখান থেকে জল আসবে, সেন্সার লাগানো আছে। তো এরকম ভালো সুবিধা। টয়লেটে যারা যাচ্ছে তো বাইরে থেকে অনেক সময় দরজা টানাটানি করে, কিন্তু সেখানে আর ইন্ডিকেটর লাগানো আছে, গ্রিন সিগন্যাল, রেড সিগন্যাল এরকম দেওয়া আছে। এরকম ছোট ছোট জিনিসগুলো ভাবা হয়েছে। বায়ো টয়লেট, সমস্ত কিছু সুবিধা আছে। যারা চিকিৎসার জন্য যায় তারাও এখান থেকে, বিশেষ করে মালদা থেকে তো যায়, এবং মালদা থেকে পুরো আপ বেঙ্গালুরু পর্যন্ত এই ট্রেনে করে যেতে পারবে। খুব ভালো লাগছে। বুদ্ধদেব দাস।
এই আজকে 30শে ডিসেম্বর মালদা থেকে যে অমৃত ভারত ট্রেনটা চালু হচ্ছে, এতে আমরা মালদাবাসী হিসেবে অত্যন্ত আনন্দিত, আপ্লুত এবং গর্বিত। কারণ আজকের এই ট্রেনে যে সুবিধা দেওয়া হয়েছে, প্রথমত হচ্ছে মালদার খুব অভাব ছিল। মালদা থেকে নিয়মিত প্রায় প্রতিদিনই ব্যাঙ্গালোরে পরিযায়ী শ্রমিক এবং চিকিৎসার জন্য প্রচুর লোক যাতায়াত করে, সেখানে আমাদের খুব অসুবিধা হতো। আজকে আমরা এই সুবিধাটা ভোগ করতে পারবো। বিশেষ বিশেষ সুবিধা যেগুলো দেখলাম, সেখানে যেমন টয়লেটের ব্যবস্থা, ওখানে কোনো রকম কেউ বিপদে পড়লে সেখানে একটা বোতাম আছে, যেটা টিপলে আমাদের বাইরে থেকে আমরা গিয়ে তাকে উদ্ধার করতে পারবো। এবং এই যে পুশিং, পা দিয়ে টিপলে আমাদের জল বেরোচ্ছে, এটা একটা সুবিধা আছে। তারপরে মোবাইল চার্জার ছিল, কিন্তু মোবাইল হোল্ডার ছিল না, সেটা বিশেষত আছে। ক্যামেরার ব্যবস্থা আছে এবং জেনারেল কোচেও কুশানের ব্যবস্থা আছে। এসব বিভিন্ন ধরনের এখানে ফেসিলিটিসগুলো দেওয়া হয়েছে এটার জন্য। আর আমি মালদাবাসী হিসেবে আমাদের রেলের দপ্তরকে, বিভিন্ন এখানে যারা ডিআরএম আছেন, রেল মিনিস্টার আছেন, প্রধানমন্ত্রী, সকলকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই সুরক্ষার দিক থেকে যেটা প্রথমে সেন্সার লাগানো আছে, সামনে কোনো বিপদ থাকলে অটোমেটিকলি থেমে যাবে, এটা একটা সুবিধা আছে। সুরক্ষার দিক থেকে বললে ক্যামেরাটা তো অবশ্যই সুরক্ষার ব্যাপার আছে।
আপনার নাম?
আমার নাম ভূপেশ বর্মন।